আসসালামু আলাইকুম। শুনছেন সংবাদ শিরোনাম। হোমনায় গৃহবধূর চার মাসের গর্ভজাত সন্তান নষ্টের জন্য বিষাক্ত কীটনাশক সেবন করে স্বামী আত্মহত্যা করার অভিযোগ উঠেছে। এখন শুনবেন বিস্তারিত। কুমিল্লার হোমনায় আত্মহত্যা করা ব্যক্তি উপজেলার চাঁদেরচর ইউনিয়নের মাইজচর শোভারামপুর গ্রামের জলিল মিয়ার ছেলে মোহাম্মদ নাজিম। বুধবার উনিশে ফেব্রুয়ারি দিবাগত রাতে শোভারামপুর গ্রামে এই ঘটনা ঘটে। নিহতের পারিবারিক সূত্রে জানা যায়, এক বছর আগে একই গ্রামের হুসাইন মিয়ার মেয়ে তানিয়া আক্তারের সাথে নাজিমের বিয়ে হয়। এরই মধ্যে তানিয়ার চার মাসের অন্তঃসত্ত্বা বলে জানা যায়। কয়েকদিন পূর্বে তানিয়া তার বাবার বাড়িতে যায়। তখন তানিয়ার পরিবার থেকে জানায়, তারা নাজিমের সাথে আর তাদের মেয়ে সংসার করাবেন না, তারা তাদের মেয়েকে অন্য জায়গায় বিয়ে দিবে। এজন্য তারা চার মাসের গর্ভের সন্তানকে নষ্ট করে ফেলে। এরপর তারা ছেলের ও তার পরিবারকে না জানিয়ে মেয়েকে ডিভোর্স করায়। পরে নাজিমকে ডিভোর্সের কথা ফোনের মাধ্যমে জানানো হয়। এতে নাজিম অভিমান করে বুধবার রাতে বাড়িতে থাকা কীটনাশক সেবন করে। পরিবারের লোকজন তা জানতে পেরে তাকে পার্শ্ববর্তী মুরাদনগর উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলেন। চিকিৎসক তাকে মৃত বলে জানায়। এরপর লাশ ময়না তদন্ত শেষে বৃহস্পতিবার বিকেলে স্থানীয় কবরস্থানে লাশ দাফন করেন। নিহতের বড় ভাই সাজ্জাদ বলেন, আমাদের ছোট সহজ সরল ছিল। হঠাৎ তানিয়াকে অন্য জায়গায় বিয়ে দিবে বলে জানায় তার পরিবার। এজন্য তানিয়ার পরিবার তার গর্ভে থাকা চার মাসের সন্তানকে নষ্ট করে এবং আমার ভাইকে ডিভোর্স দিয়ে আত্মহত্যার জন্য প্ররোচনা দেয়। এতে আমার ভাই কীটনাশক পানে আত্মহত্যা করে। এই ব্যাপারে মুরাদনগরের এসআই আলমগীর তালুকদার জানান, সংবাদ পেয়ে নাজিমের লাশ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স থেকে সুরতহাল রিপোর্ট তৈরি করে পোস্টমর্টেম এর জন্য কুমিল্লা মেডিকেলে পাঠিয়ে দিয়েছে। এদিকে হোমনা থানার ওসি জাবেদুল ইসলাম মুঠোফোনে জানান, এ বিষয়ে এখন পর্যন্ত কোন অভিযোগ পায়নি। অভিযোগ পেলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
Brahmanbaria twenty four dot news.